গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে। সত্যি কি কারো মন ভোলায়? কারো মন ভোলায় কিনা জানি না, তবে আমার মন ভোলায়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আরও বেশি আলহামদুলিল্লাহ হচ্ছে গ্রামের মেঠো পথ আর সব কিছু দেখেছি বলে। প্রত্যেকবারের মতো এবারও আমি বলবো, গ্রামের সব কিছু আমার কাছে এত ভালো লাগে, গ্রাম ছাড়া কোনো কথাই নেই। হ্যাঁ, সত্যিই বলছি, গ্রাম ছাড়া কোনো কথাই নেই। প্রত্যেকবারের মতো এবারও বের হয়ে গেলাম গ্রামটাকে ঘুরে দেখার জন্য। এবার কিন্তু অন্য রাস্তা দিয়ে বের হলাম। তো আমরা গ্রামে বের হলাম সব কিছু আশেপাশে কী আছে না আছে দেখার জন্যে। এই যে এত সুন্দর সবুজে শ্যামলা সব কিছু, এত ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে কখন যে অনেক দূরের পথ অতিক্রম করে ফেললাম তা চোখেই পড়েনি। আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাড়ির অন্য পাশে, যেখানে অনেক বড় জায়গা জুড়ে রয়েছিল শুধু ক্ষেত আর ক্ষেত। এই যে কি সুন্দর করে রাস্তায় সাইকেল নিয়ে যাচ্ছিল ছোটরা। এইসব দৃশ্যগুলা কিন্তু শহর অঞ্চলে দেখা যায় না। শহরে এই জায়গাটুকু কখনো খালি পড়ে থাকতো না। তাই বলবো, গ্রামের মানুষরা খুব শান্তিভাবে, স্বস্তিভাবে নিঃশ্বাস নিতে পারে, আর শহরে সব হচ্ছে অস্বাস্থ্যকর। তো আমরা হাঁটতে হাঁটতে বাড়ির এক পাশ থেকে অন্য পাশ সব কিছুই দেখছিলাম আর ভিডিও করে ক্যামেরা বন্দি করছিলাম। এই যে পাশে একটা পরিত্যক্ত দোকান রয়েছে, এখানে এক সময় দোকানে সবাই আসতো, বসতো আর চা খেত, আর এখন এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আহ, সেই সুন্দর জীবন আর কখনো হয়তো ফিরে আসবে না। অবশ্য এখন গ্রামের কিছু অংশ শহরের মতো হয়ে গিয়েছে, যেটাকে গ্রাম বলা অসম্ভব। কাঁচা রাস্তা তো বললেই নেই। সব কিছু আস্তে আস্তে উন্নতি হচ্ছে, ডিজিটাল হচ্ছে। তারপরও যেখানে দেখছি ভালোই লাগছে। মানুষ হয়তো মনে করছে সব কিছু উন্নতি হলে অনেক ভালো লাগে, তবে যারা আমাদের দাদা দাদু তার আগে, তারা কিন্তু এই সময়গুলোকে খুবই মিস করে। আমি ভিডিও করব আর সেখানে কোনো বাচ্চা থাকবে না, এটা অসম্ভব। এই যে এখানে একজনকে পেয়ে গেলাম।
ও সাইকেল নিয়ে যাচ্ছে, আর পাশে পেয়ে গেলাম ছোট্ট একটা শাপলার বাগান, যেখানে সারি সারি অনেক শাপলা রয়েছে। এই শাপলাগুলো নাকি আবার খাওয়াও যায়। কি অসম্ভব সুন্দর, তাই না? তবে আমরা যখন গিয়েছি তখন সময়টা ছিল বিকেলে, তাই শাপলাগুলো ফোটা ছিল না। একজন মহিলা আমাদেরকে বলেছে যদি সকালে যেতাম তাহলে নাকি শাপলাগুলো সব ফুটে থাকতো। তখনকার সময়টা ভাবলে অবাক লাগে, অনেক সুন্দর লাগতো, তাই না? তবে মিস করেছি। যাই হোক, এতটুকু যে দেখতে পেরেছি এটাই তো অনেক। তো এটারও ভিডিও করে নিলাম। কি সুন্দর নিরিবিলি পরিবেশ। আজকের আকাশটাও মনে হয় যে অনেক সুন্দর নিস্তব্ধ হয়ে আছে। হাঁটতে হাঁটতে চোখে পড়ল অনেক ছেলেরা খেলা করছে। ওরা কিন্তু মনের মাধুরী দিয়ে খেলছে মনে হচ্ছে, মানে অনেক মজা করছে।
মারো, মারো।
আমার মোবাইল। ওরা বলতেছে সরে যাওয়ার জন্য, যদি গায়ে পড়ে। হাঁটতে হাঁটতে সবচেয়ে বেশি যেটা উপভোগ করলাম সেটা হচ্ছে এই জায়গার গাছগুলো। কি যে সুন্দর দেখতে পাচ্ছেন। মানে ছবিটা যদি অ্যালবাম হয়ে রাখা যেত তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। অন্য পাশে এই ছেলেরা ব্যাডমিন্টন খেলছে। এটা কিন্তু অনেক আগের ভিডিও। অনেকে ভাববে যে গরমকালে কেন ব্যাডমিন্টন খেলে। এটা অনেক আগের ভিডিও, আমি এডিটিং করার সময় পাচ্ছিলাম না, তো আজকে সময় পেলাম তাই তো এডিট করে ছেড়ে দিলাম। আজ এ পর্যন্তই। সবার গ্রামের ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।